আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইরানে জমা হচ্ছে চীনা ক্ষেপণাস্ত্রের পাহাড়, ভয়ে কাঁপছে নেতানিয়াহু। মস্কো বেইজিং এ বোমা ফেলার হুমকি ট্রাম্পের। লোহিত সাগরে জার্মান বিমানের দিকে চীনের লেজার, বার্লিনে উত্তেজনা। ধ্বংসস্তূপের মাঝেও যেভাবে আশার আলো দেখাচ্ছেন প্রতিরোধ যোদ্ধারা। লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলা, ঘাঁটি ধ্বংস। ইসরায়েলের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি যুক্তরাজ্যের। মারে লাগোতে রোদ মাখার সময় টার্গেট হতে পারেন ট্রাম্প, ইরানি কর্মকর্তার হুঁশিয়ারি। রাশিয়ার সবচেয়ে বড় হামলায় ইউক্রেনের এক হাজার তিনশো পাঁচ সৈন্য নিহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্টে জানিয়ে দিন। ইরানে জমা হচ্ছে চীনা ক্ষেপণাস্ত্রের পাহাড়, ভয়ে কাঁপছে নেতানিয়াহু। কট্টর ইসলাম বিদ্বেষী ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে বিশ্বের অঘোষিত পরাশক্তি ইরানের শান্তিপূর্ণ পরমাণু গবেষণাগারে হামলা চালাতে গিয়ে মুসলিম দেশটির পাল্টা হামলার শিকার হয় ইসরায়েল। ইরানের মুহুর্মুহু আধুনিক সব ক্ষেপণাস্ত্রের হামলায় যুদ্ধবিরতির জন্য রীতিমতো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পা ধরে কান্নাকাটি করে নেতানিয়াহু। বেলা শেষে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ব্যক্তির হস্তক্ষেপে যুদ্ধ থেমে গেলেও থেমে নেই ইরানের আগাম যুদ্ধ প্রস্তুতি। এবার যেন তারই অংশ হিসেবে দেশটির পরম মিত্র চীনের ক্ষেপণাস্ত্রের পাহাড় জমছে ইরানে। আর এতেই রীতিমতো এখন ভয়ে কাঁপছে নেতানিয়াহুর দেশ। ইতিমধ্যে চীনের তৈরি আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা এইচ কিউ নাইন বি ইরানের হাতে এসে পৌঁছেছে। আরব গোয়েন্দা কর্মকর্তার বরাতে সেই প্রতিবেদনে তুলে ধরা হয় এসব ক্ষেপণাস্ত্র ইরানে নিয়ে আসার কারণ। সেই কর্মকর্তার ভাষ্য অনুযায়ী ইরান ইসরায়েলের সাথে সংঘাতে জড়ানোর পর বারো দিনের সেই হামলা পাল্টা হামলায় দেশটির প্রতিরক্ষা ব্যবস্থার যে পরিমাণ ক্ষতি হয়েছে তা দ্রুত পুনর্গঠন করার উদ্দেশ্যেই মূলত এই ক্ষেপণাস্ত্রগুলো আনা হয়েছে। তবে ইরান ঠিক কি পরিমাণে অত্যাধুনিক চাইনিজ ক্ষেপণাস্ত্র ও ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা সংগ্রহ করেছে তা জানায়নি সেই কর্মকর্তা। তবে সবচেয়ে চমকপ্রদ তথ্য হলে এই কর্মকর্তা জানিয়েছেন, ইরান এসব ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র ব্যবস্থার মূল্য তেল দিয়ে পরিশোধ করছে। যদিও চীন আগে থেকেই ইরানি তেলের সর্ববৃহৎ আমদানিকারক এবং মার্কিন প্রশাসনের তথ্য মতে গত মে মাসে ইরানের শতকরা প্রায় নব্বই ভাগ জ্বালানি তেল রপ্তানি হয়েছে চীনে। এদিকে চীনের অত্যাধুনিক এইচ কিউ নাইন বি এখনো কোনো যুদ্ধে ব্যবহার করা হয়নি। তবে চীনা সামরিক মহড়ায় স্টিলথ যুদ্ধ বিমান, ক্রুজ মিসাইল ও কম পর্যবেক্ষণযোগ্য বিমানের মতো উচ্চগতির টার্গেট ধ্বংসের সফলতা প্রমাণিত হয়েছে। এই খবরেই এখন যেন রীতিমতো টনক নড়েছে নেতানিয়াহুর। কট্টর ইসলাম বিদেশি ইহুদিবাদী ইসরায়েলের পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে।
যদি নেতানিয়াহুর গত মাসের সংঘাতের প্রেক্ষাপটে শিক্ষা হয়ে থাকে, তবে আর ভুল করেও ইরানের দিকে বাঁকা চোখে তাকাবে না কখনো। মস্কো বেইজিংয়ে বোমা ফেলার হুমকি ট্রাম্পের। দুই হাজার চব্বিশ সালের এক তহবিল সংগ্রহ অনুষ্ঠানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছিলেন, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ইউক্রেনে আগ্রাসন চালানো থেকে বিরত রাখতে মস্কোতে বোমা ফেলার হুমকি দিয়েছিলেন। সিএনএন এর হাতে আসা একটি অডিও টেপে ট্রাম্পকে বলতে শোনা যায়, আমি পুতিনকে বলেছিলাম, তুমি যদি ইউক্রেনে ঢোকো তাহলে আমি মস্কোতে বোমা ফেলবো, আমার আর কোনো উপায় থাকবে না। পুতিন তখন বলেছিল, আমি তোমার কথা বিশ্বাস করি না, কিন্তু আমার ধারণা সে অন্তত দশ শতাংশ হলেও বিশ্বাস করেছিল। এছাড়াও তিনি দাবি করেন, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকেও তাইওয়ান ইস্যুতে অনুরূপ হুঁশিয়ারি দিয়েছিলেন। ট্রাম্প বলেন, শি ভাবছিল আমি পাগল, কিন্তু বাস্তবে আমরা কোনো সমস্যায় পড়িনি। লোহিত সাগরে জার্মান বিমানের দিকে চীনের লেজার, বার্লিনে উত্তেজনা। লোহিত সাগরে জার্মান একটি নজরদারি বিমানকে লেজার দিয়ে লক্ষ্যবস্তু করেছে চীনা নৌবাহিনী। বিষয়টি নিশ্চিত করে বার্লিন জানায়, এই আচরণ জার্মান কর্মীদের ঝুঁকিতে ফেলেছে এবং মিশন ব্যাহত করেছে। এ ঘটনায় বার্লিনে নিযুক্ত চীনা রাষ্ট্রদূতকে তলব করেছে জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়। এক বিবৃতিতে তারা জানায়, জার্মান কর্মীদের বিপদে ফেলা এবং অভিযানের প্রতিবন্ধকতা সৃষ্টি করা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেন, ইউরোপীয় ইউনিয়নের অ্যাসপিডস মিশনে অংশ নেওয়ার সময় লোহিত সাগরের উপর দিয়ে নিয়মিত নজরদারি চালাচ্ছিল জার্মান বিমানটি। কোনো প্রকার যোগাযোগ ছাড়াই চীনা নৌবাহিনী তাদের বিমানকে লেজার দিয়ে লক্ষ্যবস্তু করে, যা সরাসরি বিপজ্জনক আচরণ। তিনি আরও জানান, জার্মান বিমানটি পরে মিশন স্থগিত করে জিবুতির একটি ঘাঁটিতে ফিরে যায়। জার্মান সংবাদ মাধ্যম জানায়, ঘটনাটি দুই জুলাই ইয়েমেন উপকূলের কাছে ঘটে। লোহিত সাগরে হুতি বিদ্রোহীদের হামলা থেকে বাণিজ্যিক জাহাজের রক্ষায় ইউরোপীয় ইউনিয়নের নেতৃত্বাধীন এই মিশনে প্রায় সাতশো জার্মান সেনা অংশ নিচ্ছিল। ধ্বংসস্তূপের মাঝেও যেভাবে আশার আলো দেখাচ্ছেন প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েলি দখলদার সরকারের সৈন্যরা সম্প্রতি একটি অত্যাধুনিক অতর্কিত হামলায় ধরাশায়ী হয়েছে। এটিকে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পর সবচেয়ে মারাত্মক হামলা হিসেবে বর্ণনা করা হচ্ছে। ইসরায়েলি দখলদার সরকারের সামরিক বাহিনী আনুষ্ঠানিকভাবে উত্তর গাজার বেইত হানুনে নেতজা ইয়েহুদা ব্রিগেডের অন্তত পাঁচ সৈন্যের মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছে এবং আরো চোদ্দ জন আহত হওয়ার খবর জানিয়েছে। হিব্রু মিডিয়া কয়েক ডজন হতাহতের খবর জানিয়েছে। পাশাপাশি একটি বিরল পদক্ষেপে দখলদার সরকারের সামরিক সেন্সরশিপ নিয়মের সমালোচনা করেছে। ইসরায়েলি সরকারের মিডিয়ায় কঠিন ঘটনা হিসেবে বর্ণনা করা আক্রমণটি যুদ্ধাপরাধী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের জন্য জবাবের চেয়েও বেশি প্রশ্ন উত্থাপন করেছে। দখলদার ইহুদি সরকার যে সামরিক নিয়ন্ত্রণের ভাবমর্যাদা তুলে ধরতে চায়, তার উপর এটি একটি উল্লেখযোগ্য আঘাত। লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলা, ঘাঁটি ধ্বংস।
দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর একাধিক ঘাঁটি ধ্বংস করার দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তবে অভিযানের দিনক্ষণ স্পষ্ট করে বলেনি ইসরায়েল। দাবি অনুযায়ী ইসরায়েলি সামরিক বাহিনী সম্প্রতি দক্ষিণ লেবাননে একাধিক অভিযান চালিয়ে হিজবুল্লাহর অস্ত্রাগার এবং অন্যান্য অবকাঠামো শনাক্ত ধ্বংস করেছে। জাবাল ব্লাত এলাকায় একটি বিশেষ অভিযানে তিনশোতম বারাম আঞ্চলিক ব্রিগেডের সৈন্যরা হিজবুল্লাহর একটি ঘাঁটি শনাক্ত করে। ওই ঘাঁটিতে অস্ত্রাগার এবং মর্টার শেল ও গুলি চালানোর ব্যবস্থা ছিল। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, সৈন্যরা এই ঘাঁটিটি ধ্বংস করেছে। অন্য একটি অভিযানের ব্যাপারে আইডিএফ জানায়, ওদের ব্রিগেডের রিজার্ভ সৈন্যরা লাব্বু নেহর কাছে একটি বনাঞ্চলে লুকানো অস্ত্র শনাক্ত করে। এই অস্ত্রগুলো ধ্বংস করা হয়েছে। ইসরায়েলের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপের হুঁশিয়ারি যুক্তরাজ্যের। গাজায় মানবিক সংকট অব্যাহত থাকলে ইসরায়েলের বিরুদ্ধে আরো কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাজ্য। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি মঙ্গলবার পার্লামেন্টের পররাষ্ট্র বিষয়ক কমিটির বৈঠকে মন্তব্য করেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইসরায়েলের সমর্থনে গঠিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন নামের ত্রাণ সরবরাহ ব্যবস্থা ব্যর্থ হয়েছে। আমরা পরিষ্কারভাবে বলেছি, এই ফাউন্ডেশনকে আমরা সমর্থন করি না। এটা কার্যকরভাবে কাজ করছে না। অনেক মানুষ এখনো অনাহারে, অনেকেই প্রাণ হারিয়েছেন। মারে লাগোতে রোদ মাখার সময় টার্গেট হতে পারেন ট্রাম্প, ইরানি কর্মকর্তার হুঁশিয়ারি। ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা মন্তব্য করেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ফ্লোরিডায় অবস্থিত তার বিলাসবহুল বাসভবন মারে লাগোতে আর নিরাপদ সূর্য স্নান করতে পারবেন না। ট্রাম্পের জীবনের হুমকি ক্রমাগত বেড়েই চলেছে বলে সতর্ক করেন ওই কর্মকর্তা। ইরানীয় কর্মকর্তা আর কেউ নন, তিনি ইরানের সর্বোচ্চ নেতা খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা ও দেশটির অন্যতম প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য জাভাদ লারিজানি। তিনি বলেন, ট্রাম্প এমন কিছু করেছেন যে এখন তিনি আর মারে লাগোতে সূর্যের নিচে শান্তিতে শুয়ে থাকতে পারবেন না। যখন তিনি পেট ভাসিয়ে সূর্য স্নান করবেন, তখন একটি ছোট ড্রোন হয়তো তার নাভির উপরে আঘাত হানতে পারে। বিষয়টি খুবই সহজ। এই বক্তব্যটি এসেছে এমন এক সময় যখন ব্লাড প্যাক্ট নামে নতুন একটি অনলাইন প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। এ প্ল্যাটফর্ম দাবি করেছে, তাদের উদ্দেশ্য হলো সর্বোচ্চ নেতা আলী খামেনির জীবন নিয়ে ব্যঙ্গ বা হুমকি দেওয়া ব্যক্তিদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়া। ওয়েবসাইটটি আরো দাবি করছে, তারা ইতিমধ্যে চার কোটি মার্কিন ডলারের বেশি অর্থ সংগ্রহ করেছে। ডোনাল্ড ট্রাম্পকে হত্যা করার জন্য তারা দশ কোটি ডলারের একটি তহবিল গঠন করতে চায়। রাশিয়ার সবচেয়ে বড় হামলায় ইউক্রেনের এক হাজার তিনশো পাঁচ সৈন্য নিহত। ইউক্রেনে বিশেষ সামরিক অভিযানের বিষয়ে মঙ্গলবার রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত সর্বশেষ তথ্য অনুসারে গত চব্বিশ ঘন্টায় রাশিয়ার হামলায় ইউক্রেনের এক হাজার তিনশো পাঁচ জনেরও বেশি সৈন্য নিহত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের বিভিন্ন শহরে রাশিয়া হামলা করেছে।
এবং এটি ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে বড় হামলা, যেখানে সাতশো আঠাশটি ড্রোন এবং তেরোটি ক্রুজ বা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিয়েভে আরো অস্ত্র পাঠানো হবে বলার পর রাতভর রাশিয়া এই হামলা চালিয়েছে।